নাদিম ভাই, আমরা এই শীতে সরাসরি সোয়েটারের কারখানা থেকে সোয়েটার পাইকারি কিনে ব্যবসা করার সুযোগ দিচ্ছি। সব হচ্ছে ডিস্ট্রিক্ট পার্টির বুকিং আছে, সেগুলো হচ্ছে রেডি করে রাখা হয়েছে। এটা আজকে আবার আমরা বুকিং দিতে যাব কুরিয়ার সার্ভিস। কোন জায়গা থেকে আসলে প্রোডাক্টগুলো তারা কিনলে তারা বেশি লাভজনক হবে। এটা পলি দেখেন, একবার ইনটেক পলি করা, হ্যাঁ, খোঁজাখুঁজির পরে এটা পাবে, কিন্তু এটা মার্কেটে ভাই হিউজ পরিমাণে ডিমান্ড। হিট ভাই, এটা হচ্ছে সুপার হিট, মানে মাল কমপ্লিট করতে পারতেছি না, কমপ্লিট করার আগে এটা চলে যাচ্ছে।
সুপার হিট,
আর স্কিপ করবে বা না দেখবে, স্ক্রল করে চলে যাবে, তারা মনে করেন সারা জীবনের মতো পস্তাবে। নতুন বছরের নতুন ডিজাইন সবগুলা পছন্দ না হয় ভাই কোনো উপায় নেই।
উপায় নাই,
বিস্কট সুদার দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কেনার ভিতরে প্রফিটটা করতেছেন, এটা কিন্তু আপনার এক্সট্রা থেকে যেতেছে। আর বিক্রি করে যে প্রফিটটা করবেন ওইটা হচ্ছে আলাদা। হচ্ছে আমাদের বঙ্গবাজারে যায় বেশিরভাগ মাল, বঙ্গবাজার, তারপর হচ্ছে মিরপুর একের কলেজ মার্কেট, ম্যাক্সিমাম দোকানে গেলে এই মালগুলো পাবেন। আমি ওটা করলাম হচ্ছে যারা হচ্ছে নতুন উদ্যোক্তা বা সরাসরি কোন জায়গা থেকে প্রোডাক্টটা নিলে তারা বেশি প্রফিট করতে পারে। কালার, এই তিনটা কালার 2 থেকে 10 পর্যন্ত সাইজ। প্রতিটা ডিজাইনে দেখেন কত নিখুঁত কোয়ালিটি এবং কত সুন্দর কালারগুলো, স্কিন কালার। পিপিডি সুতা সম্পর্কে আইডিয়া আছে তারা বুঝছেন, অনেক সফট এই প্রোডাক্টটা। 3 মাস থেকে 3 বছর পর্যন্ত দেখেন ডিজাইনটা খেয়াল করে দেখেন, খুব স্টাইলিশ প্রিন্ট। এরকম দেখেন পকেটের মতো যেটা প্রিন্ট, 100% যে সুতাটা দেখতেছেন এই সুতাটা এক্স্যাক্টলি পাবেন। ম্যানুফ্যাকচারিং করে সবগুলো ডিজাইন দিছি। এবার এটা হচ্ছে নতুন একবার আপডেট ডিজাইন। হ্যাঁ, ব্যবসায়ীদের একটা সঠিক দিক নির্দেশনা দেন, সঠিক সন্ধানটা দেন যে কোন জায়গায় গেলে তারা 2 টাকা কমে একটা ভালো প্রোডাক্ট কিনতে পারবে। নিবেন, নিয়ে দোকানে তুলবেন, তখনই বুঝতে পারবেন যে এই মালগুলোর কি পরিমাণ ডিমান্ড।
প্রিয় দর্শক, কোথা থেকে কম দামে আপনি পাইকারি পণ্য ক্রয় করবেন সে উদ্দেশ্যে আমি কাজ করে থাকি। এটি একটি সোয়েটারের কারখানা, যেখানে সকাল থেকে রাত অবধি পর্যন্ত সোয়েটারগুলো তৈরি হচ্ছে। কেননা এখন শীতের মৌসুম চলে আসছে, অনেকেই সোয়েটারগুলো আগেভাগে তাদের দোকানে স্টক করে রাখবে, যাতে করে তারা এই শীতে ভালো ব্যবসা করতে পারে। নতুন উদ্যোক্তা এবং ব্যবসায় ভাই বোনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ সন্ধান। সম্পূর্ণ ভিডিও আপনি দেখলে উপকৃত হবেন, কেননা এখানে যে কালেকশনগুলো তৈরি হচ্ছে এগুলো আপনি কিনতে লাভ করবেন, ব্যবসা করে আরও লাভবান হবেন। হ্যাঁ দর্শক, পাইকারি পণ্যের সঠিক সন্ধান সঠিক জায়গা থেকে নিতে পারলেই কিন্তু ব্যবসা করে সফলতার মুখ দেখা যায়। তাই আপনাদেরকে এরকম সন্ধানগুলো আমি দেশের বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে দিচ্ছি, এতে করে আপনারা যারা ব্যবসা করেন তারা দিন শেষে অনেক উপকৃত হন। তো যাই হোক, আমি আপনাদের উদ্দেশ্যে সবসময় একটা কথা বলি, যখনই আপনি কোনো ভিডিও প্লে করবেন অবশ্যই এটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এতে করে আপনি দিন শেষে উপকৃত হবেন। কেননা সঠিক সন্ধানে পেলেই কিন্তু ব্যবসা করার আগ্রহটা বেড়ে যায়। এভাবেই ইনটেক পলিতে সোয়েটারগুলো প্যাকেজিং করে রাখা হচ্ছে এবং দেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এগুলো পাঠিয়ে দেওয়া হচ্ছে ব্যবসায়ীদের হাতে। এই প্রোডাক্টগুলো অনেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে, অনেকে এগুলো অল্প টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায়। তা আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ক্ষুদ্র ব্যবসায়ী ভাই বোনেরা রয়েছেন, তাদের জন্যই কিন্তু ভিডিওটা। উনি আসলে আপনাদেরকে সরাসরি এখান থেকে কালেকশনগুলো হোলসেলে তুলে দিতে চায়, যাতে আপনারা লাভবান হন। এজন্যই কিন্তু উনি এই ভিডিওটা দিয়েছে। চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, আমরা এই শীতে সরাসরি সোয়েটারের কারখানা থেকে সোয়েটার পাইকারি কিনে ব্যবসা করার সুযোগ দিচ্ছি আমরা।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন আমাদের সব কালেকশনগুলো দেখেন, সব হচ্ছে ইউনিক ইউনিক কালেকশন, নতুন নতুন আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং করা ডিজাইন সবগুলো আমরা নিজেই ডিজাইনগুলো সব তৈরি করছি এবং সুতা থেকে শুরু করে একবারে ফিনিশিং পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে হয়, আমাদের নিজের দ্বারা নিজের কারখানায় হয়।
আর এখানে যে আপনার বাম পাশে দেখতে পাচ্ছি বস্তায় বস্তা,
এগুলো হচ্ছে আমাদের সব হচ্ছে ডিস্ট্রিক্ট পার্টির বুকিং আছে, সেগুলো হচ্ছে রেডি করে রাখা হয়েছে। এটা আজকে আবার আমরা বুকিং দিতে যাবো কুরিয়ার সার্ভিসে। এগুলো সব কিন্তু আমাদের ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে চলে যাবে। এই ভিডিওটা আমি একমাত্র দিচ্ছি তাদের জন্য যারা হচ্ছে নতুন উদ্যোক্তা, যারা গোপন সন্ধানটা জানে না যে কোন জায়গা থেকে আসলে প্রোডাক্টগুলো তারা কিনলে তারা বেশি লাভজনক হবে। কারণ আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি যখন আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করি, আমাদের একবার সুতা থেকে সম্পূর্ণ নিজেরা যেহেতু তৈরি করি, সেক্ষেত্রে আমরা সব জায়গা থেকে আমি চ্যালেঞ্জ করতে পারবো যে সব জায়গা থেকে আমরা আপনাকে সর্বনিম্ন 15 থেকে 20 টাকা পার পিসে আমি কম রাখতে পারবো।
ভাই আপনার এখান থেকে সোয়েটার গুলো নিয়ে কি আবার অনেকে পাইকারি বিক্রি করে?
হ্যাঁ, আমাদের এখানে ম্যাক্সিমাম যে আমাদের কাস্টমার তারা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে। সেক্ষেত্রে আমাদের পরে আরো দুইটা হ্যান্ড ওভার হয়ে ডিস্ট্রিক্ট পার্টি যারা আছে খুচরা সেল করে তাদের হাতে প্রোডাক্টটা যায়। সেক্ষেত্রে আপনারা যদি যারা আছেন ডিস্ট্রিক্ট পার্টিরা সরাসরি যদি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন, আমাদের ফ্যাক্টরিতে এসে যদি প্রোডাক্টটা নিতে পারেন, সেক্ষেত্রে আমি আশা করি যে আপনারা যে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন, আমাদের কাছে পারচেস করবেন, এই পারচেস করার ভিতরেই হচ্ছে আপনারা লাভবান হতে হবে।
আচ্ছা, সেটা তো বললাম যারা পাইকারি কিনে পাইকারি বিক্রি করবে। এখন যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা অল্প টাকার প্রোডাক্ট নিতে চান, কত পিস দিবেন তাদের
আচ্ছা, সেক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তা আছেন, অল্প টাকার প্রোডাক্ট নিয়ে যারা শুরু করতে যান, কুরিয়ারের মাধ্যমে যদি আমি দিতে যাই সেক্ষেত্রে দেখা গেছে যে 50 পিসের নিচে দেওয়া যায় না।
কুরিয়ারে? আর সরাসরি আসে।
আর সরাসরি যদি আপনারা আসেন, এসে যদি আমাদের কারখানা থেকে প্রোডাক্টগুলো নেন, সেক্ষেত্রে সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন। 12 পিসে আমাদের একটা বান্ডিল হয়, একটু দেখায় দেন ভাই বান্ডিলগুলো। প্রতিটা হচ্ছে 12 পিসের বান্ডিল হয়। হ্যাঁ, যদি সরাসরি আসেন সর্বনিম্ন এক বান্ডিল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, এক বান্ডিলে 12 পিস মাল থাকে।
আচ্ছা, যে প্রত্যেকটা সোয়েটার আপনি ইনটেক পলিতে রাখছেন, আচ্ছা এটা কি আপনাদের প্যাকেজিং সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্যাকেটিং সিস্টেম। প্রতিটা পলি দেখেন একবার ইনটেক পলি করা। হ্যাঁ, এখানে size by size, colour by colour সবগুলো প্রোডাক্ট এভাবে রাখা আছে। এখানে দেখেন এটা হচ্ছে আমাদের রেশিও মিলিয়ে কালার মিলিয়ে একবারে বান্ডিল হবে। হ্যাঁ, এই যে 12 পিসের বান্ডিলটার কথা বলছি, এভাবে হবে।
এগুলো সবসময় আপনাদের কারখানায় তৈরি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেগুলার তৈরি হচ্ছে, রেগুলার মাল আসছে, রেগুলার মাল চলে যাচ্ছে আমাদের কারখানা থেকে। কোনো মাল আল্লাহর রহমতে আপনাদের দোয়া স্টকে নাই।
আচ্ছা, আজকে আপনি কোন কালেকশন গুলো দেখাবেন ভাই?
আচ্ছা, আমি আজকে প্রথমে শুরু করি হচ্ছে বয়েজের সোয়েটারটা দিয়ে। এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এবার নতুন ম্যানুফ্যাকচারিং করা আমাদের নিজেদের হাতে বিস্কস সুতার। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বিস্কসের মাল। হ্যাঁ, বয়েজের। তো এটার তিনটা কালার আছে, এটা হচ্ছে মেরুন কালারটা, এই যে রেড কালারটা, আর এর একটা কালার। এই তিনটা কালার টোটাল সাইজ আছে হচ্ছে আপনার 2 থেকে 8 বছর পর্যন্ত এটা সাইজ হবে। তিনটা কালার, এই তিনটা কালার এবং হচ্ছে চারটা সাইজ 2 থেকে 8 পর্যন্ত। টোটাল এই রেশিওটা মিলে 12 পিসের একটা বান্ডিল হয় আমাদের।
কোন কোন মার্কেটে দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে আমাদের বঙ্গবাজারে যায় বেশিরভাগ মাল, বঙ্গবাজার, তারপর হচ্ছে মিরপুর 1-এর কলেজ মার্কেট, ম্যাক্সিমাম দোকানে গেলেই মালগুলো পাবেন। আমাদের মালগুলাই পাবেন, কিন্তু ওখান থেকে একটু ডিফারেন্ট প্রাইসে আপনাদের নিতে হবে। সব জিনিস তো আর বলা যায় না।
নেক্সট কি দেখাচ্ছে?
আচ্ছা, তো নেক্সট বয়েজের ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই সুন্দর। এই যে দেখেন ডাবার ডিজাইনটা কত সুন্দরভাবে ডাবার ডিজাইনটা ফুটে উঠেছে। এটাও বিস্কুট সুতার।
ভিডিও তো না করলেও পারতেন, যেহেতু আপনার অনেক কাস্টমার আছে,
না ভাই, ভিডিও না করলে পারতাম, এটা সত্যি কথা কি আমাদের মাল দেখেন কোনো মাল কিন্তু স্টকে নেই, এখানে কোনো মাল স্টকে নেই, রেডি হচ্ছে চলে যাচ্ছে, রেডি হচ্ছে চলে যাচ্ছে। কিন্তু আমি ভিডিওটা করলাম হচ্ছে যারা হচ্ছে নতুন উদ্যোক্তা বা সরাসরি কোন জায়গা থেকে প্রোডাক্টটা নিলে তারা বেশি প্রফিট করতে পারবে, তবে 3 গুণ প্রফিট করতে পারবে, সেই জিনিসটা যারা জানে না তাদেরকে আমি জাস্ট জানিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা আমি আচ্ছা দিতেছি তাদের উদ্দেশ্যে শুধু।
তারপরেও কেন আপনি ভিডিওতে আসলেন? আচ্ছা, কোয়ালিটিটা তো খুব কিউট লাগতেছে।
আচ্ছা, আমাদের কোয়ালিটি, আমরা হচ্ছে ভাই কোয়ালিটির উপরে বিশ্বাসী। হ্যাঁ, কোয়ালিটি পাবেন 100% কোয়ালিটি এবং খুব ওয়েটে মাল। হ্যাঁ, সবগুলো প্রোডাক্ট দেখেন কত সুন্দর, এই যে ডাবার ডিজাইনটা কত সুন্দরভাবে ফুটায় ওঠা হয়েছে এটার ভিতরে। এটারও তিনটা কালার পাবেন, 2 থেকে, এটা সাইজ পাবেন 2 থেকে 10 বছর পর্যন্ত। এটা 15 পিসের বান্ডিল, ঠিক আছে। এটা হচ্ছে তিনটা কালার, এই তিনটা কালার 2 থেকে 10 পর্যন্ত সাইজ এবং 15 পিসের বান্ডিল পেয়ে যাবেন এটা আমাদের কাছ থেকে।
আচ্ছা
তো নেক্সট একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে সবচেয়ে হিট কালেকশন আর কি, যেটা হচ্ছে মানে মাল প্যাকেজিং করতে পারতেছি না, প্যাকেজিং এর মালটা চলে যাচ্ছে।
ভাই, হিট না সুপার হিট সেটা বলেন।
সুপার হিট ভাই, এটা হচ্ছে সুপার হিট, মানে মাল কমপ্লিট করতে পারতেছি না, কমপ্লিট করার আগে এটা চলে যাচ্ছে, এত চাহিদা ভাই এটার।
সুপার হিট, এত চাহিদা।
এটা হচ্ছে, এটাও বিস্কস সুতার 2 থেকে 8 পর্যন্ত সাইজ, 12 পিসের বান্ডিল, পিস পিস পলি থাকবে এবং 12 পিসের বান্ডিল। এটাও তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং রানিং প্রোডাকশন চলতেছে। যেই পরিমাণ প্রোডাকশন ছাড়ছিলাম ওইটা ওভার হয়ে আবার নতুন প্রোডাকশন ছাড়ছি। এটাও দেখেন এই তিনটা আছে।
তার মানে আপনার কথা অনুযায়ী মনে হচ্ছে প্রোডাক্টগুলো যদি কেউ নেয় তার দোকানে পরে থাকবে না, সেল হবে।
মাল সেল হবে, 100% মাল সেল হবে।
আচ্ছা,
মাল এটা পরে থাকার মতো কোনো মাল না। মালের কন্ডিশনগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন কত নিখুঁত কোয়ালিটি, প্রতিটা ডিজাইনে দেখেন কত নিখুঁত কোয়ালিটি। এবং আমাদের মালে কোনো ছিঁড়া ফাটা কোনো কিছু পাবে না। বাই চান্স যদি 1000 পিস মাল নিয়ে যদি তারা এক পিস কোনো ছিঁড়া ফুটা বা স্পট পায়, সে এক পিসে আমরা রিটার্ন নেব, সে এক পিসে আমরা রিটার্ন নেব।
রিটার্ন করে দিবেন। আর নেক্সট,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে পিপিডি সুতার বয়েজের। এটা হচ্ছে 2 থেকে 8 বছর পর্যন্ত পিপিডি সুতার। যারা পিপিডি সুতা সম্পর্কে আইডিয়া আছে তারা বুঝছেন, অনেক সফট এই প্রোডাক্টটা। তো এটা হচ্ছে আমাদের কাছে তিনটা কালার আছে, সবগুলো কালার তো ভাই আর এক ভিডিওতে দেখানো পসিবল না, আর কি একটা ডিজাইনটা দেখাইলাম। এটা হচ্ছে 2 থেকে 8 বছর পর্যন্ত 12 পিসের বিলিস্টার। তারপর আরেকটা নতুন ডিজাইন আছে, এটা হচ্ছে পিপিডির, এটা হচ্ছে পিপিডির। দেখেন কত সফট, কত সফট, দেখেন টান দিবেন যেখানে ছাড়বেন সেখানে চলে যাবে
আপনার ভিডিওটা মানুষ হাতে পেয়েও যদি না দেখে আফসোস করবে।
ভাই, 100% আফসোস করবে। আজকের ভিডিও যারা স্কিপ করবে বা না দেখবে, স্ক্রল করে চলে যাবে, তারা মনে করেন সারা জীবনের মতো পস্তাবে আজকে, শিওর বলে দিলাম।
শিওর। আচ্ছা,
এটা হচ্ছে 2 থেকে 8 পর্যন্ত সাইজ, এটারও হচ্ছে তিনটা কালার পিপিডির। আরেকটা মাল আমি দেখাচ্ছি, এটা হচ্ছে কিডসের। হ্যাঁ, এটা কিডসের 3 মাস থেকে 3 বছর পর্যন্ত, এটা 3 মাস থেকে 3 বছর পর্যন্ত দেখেন ডিজাইনটা। হ্যাঁ, এটা হচ্ছে 20 পিসের বান্ডিল, সাইজ রেশিও কালার সবকিছু মিলানো বান্ডিল, এটা 20 পিসের বান্ডিল, ঠিক আছে। 3 মাস থেকে 3 বছর পর্যন্ত সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিসে আমাদের মালগুলো রিসিভ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেউ যদি বলে প্রোডাক্ট নিতে। আচ্ছা আচ্ছা,
এই যে এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও হচ্ছে কিডসের, 3 মাস থেকে 3 বছর পর্যন্ত। মালগুলো অনেক সফট, যখন আপনি হাতে নেবেন মালগুলোর ডিজাইন
ডিজাইনগুলো কি প্রতিনিয়ত আপডেট হচ্ছে নাকি গত বছর ডিজাইনটাই?
না না না, গত বছরের যদি এক পিস ডিজাইন পান সেই ক্ষেত্রে আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই আপনার গত বছরের এক পিস ডিজাইন আমি পাইছি,
তার মানে এবছর এটার আপডেট ডিজাইন এটা।
অবশ্যই আপডেট ডিজাইন। এবং আমাদের প্রতিটা ডিজাইন নিজেরা করা, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে সবগুলো ডিজাইন দিছি নতুন কালেকশনগুলো। নাদিম ভাই, আমি সবসময় দেখে আসতেছি যে আপনি ব্যবসায়ীদের একটা সঠিক দিক নির্দেশনা দেন, সঠিক সন্ধানটা দেন যে কোন জায়গায় গেলে তারা 2 টাকা কমে একটা ভালো প্রোডাক্ট কিনতে পারবে, এটা আপনি সবসময় করে আসেন। তাই আজকে আপনার মাধ্যমে আমি সবাইকে জানাই দিতে চাচ্ছি যে আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে যে আজকে এই 2024 সালের বেস্ট একটা ভিডিও। কারণ আজকের ভিডিওটা যদি আপনারা মিস করেন তাহলে যে কত বড় আফসোস করবেন সেটা আপনারা নিজেও জানেন না। কারণ এরকম সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার সুযোগ আপনাদের নাদিম ভাই ছাড়া আর কেউ দিবে না।
আচ্ছা
একমাত্র নাদিম ভাই আপনাদের এই সুযোগটা দেয় যে কোন জায়গা থেকে আপনি চিপ রেটে এবং ভালো কোয়ালিটির মাল সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, এটা কি নতুন?
এটা হচ্ছে নতুন একবারে আপডেট ডিজাইন। হ্যাঁ, দেখেন কত সুন্দর করে এই যে ডিজাইনটা দেওয়া আছে, বিস্কো সুতার মাল। এটাও 2 থেকে 8 পর্যন্ত সাইজ, 12 পিসের বান্ডিল হবে এবং কালার হবে প্রতিটা 3টা 4টা করে কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টের। এটাও 2 থেকে 10 পর্যন্ত সাইজ হবে, এটা 2 থেকে 10 পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, এটা হচ্ছে 15 পিসের বিলিস্টার হবে এবং 3টা করে কালার।
স্টাইলিস্ট করে প্রিন্ট করছেন আপনারা, স্টাইলিশ প্রিন্ট।
খুব স্টাইলিশ প্রিন্ট ভাই, একটু খেয়াল করে দেখেন, খুব স্টাইলিশ প্রিন্ট।
হ্যাঁ,
এরকম দেখেন পকেটের মতো যেটা প্রিন্ট করছি, খুব স্টাইলিশ একটা প্রিন্ট।
মানে আপনাদের সোয়েটারগুলো গতানুগতিক কোনো আইটেমের সোয়েটার না, মানে একটু ব্যতিক্রম ধর্মী প্রিন্ট করছেন।
দেখেন একটু কোয়ালিটিগুলো, হ্যাঁ, গতানুগতিক সব হচ্ছে ভাই আপডেট, যুগের সাথে তাল মিলিয়ে আমরাও আপডেট হচ্ছি ভাই।
আপডেট।
মানুষ যে কি কি চাচ্ছে, মানুষের চাহিদাটা যে কি, যেহেতু আমি মানে এই জেনারেশনের একজন, তো আমি সেই চাহিদাটা কিন্তু বুঝতে পারি যে কোনটা মানুষ চাচ্ছে, কোনটা যাচ্ছে বা কোনটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে নিয়ে ব্যবসা করতে হলে শুরুতেই নিতে হবে, তাড়াতাড়ি নিতে হবে,
এইটা যদি নিয়ে ব্যবসা করতে চান এই প্রোডাক্টগুলো, তাহলে এখনই আপনাদের নিতে হবে, কারণ এখন হচ্ছে পারফেক্ট সময়।
দেরি করার কোনো সুযোগই নাই।
দেরি করলে এই প্রোডাক্টগুলো পাবেনও না। আমাদের রেগুলার প্রোডাক্ট আসছে, আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমি দুদিন পরে নাও থাকতে পারে, আবার নতুন ডিজাইন চলে আসবে, কারণ প্রোডাক্টগুলো স্টক থাকে না।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা আচ্ছা নাদিম ভাই, নেক্সট আমরা দেখছি হচ্ছে লেডিসের একটা শর্ট কার্টিগেন আর কি, পিপিডির কার্টিগেনটা। এটা দেখেন কত নিখুঁত একটা ডিজাইন করা আছে জ্যাকারের, কত সুন্দর একটা বর্ডার দেখেন দুই পাশে, এবং বাটনগুলো কত চমৎকার। এগুলো আসলে ভাই অনেক চাহিদা মার্কেটে। এগুলো আপনি যখন নিবেন, নিয়ে দোকানে তুলবেন, তখনই বুঝতে পারবেন যে এই মালগুলোর কি পরিমাণ ডিমান্ড।
হ্যাঁ,
আপনি হয়তো ভিডিওতে দেখে আপনি বুঝতেছেন না, যখন আপনি হ্যান্ড ফিল করবেন, হাতে মালটা নেবেন, তখন বুঝতে পারবেন যে এগুলো আসলে কি জিনিস। আশা করি যে এই মালগুলো নিলে আপনার কোনো সময় লস হবে না, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, ব্যবসা হবে ইনশাল্লাহ।
তাই আপনার অভিজ্ঞতা থেকে বলা।
কারণ এত আমার অভিজ্ঞতা থেকে, কারণ এত চিপ রেটে, এত কম রেটে প্রোডাক্ট আপনি কোনোখান থেকে নিতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করে বলছি, কোনো জায়গা থেকে নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা শ্যানেলের একটা, হ্যাঁ এটা হচ্ছে সেম প্রাইসের, হ্যাঁ এটা এগুলো সেম প্রাইস।
সেম প্রাইস, এগুলোর সেম প্রাইস।
তো শ্যানেলের একটা মাল দেখাচ্ছি, এই মালটা সচরাচর কোনো জায়গায় পাবেন না, এটা হচ্ছে অনেক বেটার, এটা সচরাচর কেউ করে না।
এটার কোয়ালিটি তো আরো বেটার মনে হচ্ছে, তাহলে তো এটার প্রাইস ডিফারেন্স হবে।
এটা হচ্ছে মানে শতকরা 5-6 জনের পাবেন এটা করতে, কারণ এই মালটা হচ্ছে সবাই সুতাটাই পায় না, মাল কি করবে, এটা সুতাটাই সংগ্রহ করা অনেক কঠিন, কাশ্মীরি সুতা
আপনি ছাড়া অন্য জায়গায় পাবে না।
পেলেও অনেক কম, অনেক খোঁজাখুঁজির পরে এটা পাবে, কিন্তু এটা মার্কেটে ভাই হিউজ পরিমাণে ডিমান্ড। দেখেন এই মালগুলোর ডিজাইনটা কত সুন্দর, কত চমৎকার একটা ডিজাইন চ্যানেলের। এই মালগুলো যখন পরবে ভাই শীতে মনে হবে যে কম্বল, একবারে কম্বলের মতো, আর এত সফট। আপনি যদি ভিআইপি, আপনার যদি পুরা মালটা আমি এই যে হ্যাঙ্গারের ভিতরে ভরা তো এই জন্য হচ্ছে না, আমি এক মুঠের ভিতরে নিয়ে আসতে পারবো পুরা মালটা, এত সফট, এত পরিমাণে সফট এই প্রোডাক্টটা।
ভিআইপি ভিআইপি লাগতেছে এটা।
এই প্রোডাক্টটা আমাদের কাছে প্রায় 8-10টা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই যে দেখেন, এখন আমি নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি।
সেম কোয়ালিটির মধ্যে নাকি এটা অন্য একটা কোয়ালিটি?
এটা হচ্ছে অন্য কোয়ালিটি, সুতা অন্য, হ্যাঁ অ্যাক্রিলিক সুতা। তো এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা শর্ট কাটিং, এটার ভিতরে 5-6টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর ডিজাইন, গোলাপ ফুলের ডিজাইন, বাটনগুলো কত সুন্দর করে ফুটে ওঠা হয়েছে এটা। দেখেন এটা সামনে যেরকম কাজ করা আছে এরকম দেখেন ব্যাক পার্টও কিন্তু সেম কাজ, ব্যাক পার্টও কিন্তু সেম কাজ, কত গর্জিয়াস। এই প্রোডাক্টগুলো
আপনাদের ডিজাইনগুলো মানুষের চোখে পড়বে এমনভাবেই করা হয়।
চোখে পড়ার মতো ডিজাইন করছি ভাই, এর জন্য চোখে পড়বে, এটা আমি কনফিডেন্স দিয়ে বলতে পারি।
আচ্ছা,
কারণ একটা হচ্ছে নতুন বছরের নতুন ডিজাইন সবগুলা। এটার ভিতরে অনেকগুলো কালার পাইবেন, দেখেন আমি দেখাইতেছি। এই যে দেখেন কালারগুলো, জাস্ট কালারগুলো দেখেন, ডিজাইন তো দেখাইলামই। সামনে পিছনে দেখেন সব একরকম কাজ করা আছে, কম্বিনেশন পারফেক্ট একবারে।
কম্বিনেশন পারফেক্ট নাকি?
অনেক বডি আছে দেখবেন যে নেক একরকম, স্লিপ একরকম, এটা একরকম, কিন্তু ইনশাল্লাহ আমাদের মালে এগুলো পাবেন না।
খুব নিখুঁতভাবে আপনারা এগুলো করতেছেন।
আমাদের দেখেন সব সেম একবারে।
মানে আপনাদের প্রোডাক্ট কোনো একজন ব্যবসায়ী যদি ব্যবসা করতে, সে এক নজরে দেখলেই তার ভালো লাগে,
হ্যাঁ নাদিম ভাই, এটুকু আমি বলতে পারবো যে যে মালগুলো হাতে নিজে ধরবে এবং দেখবে, পছন্দ না হয় ভাই কোনো উপায় নেই।
উপায় নাই
এরকম ভাবে এই প্রোডাক্টগুলো তৈরি করা, এরকম ভাবে তৈরি করা।
তৈরি করা। আচ্ছা,
আচ্ছা এই দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর,
ওয়াও,
দেখেন ব্ল্যাক, পিওর ব্ল্যাক।
ব্ল্যাকটা মনে হয় একটু বেশি চোখে পড়ে। হ্যাঁ,
হ্যাঁ একটু পিওর ব্ল্যাক, কোনো মিক্স নাই ভাই। আরেকটা জিনিস আমি গোমর বলি, এই ব্যবসা কিন্তু ভাই সুতার ভিতরে সবকিছু।
তাই,
আমি যদি সুতার ভিতরে একটু 19-20 করে আমি 200 টাকার মাল ভাই 100 টাকা বিক্রি করতে পারবো।
কিন্তু আপনি সেটা করছেন না।
কিন্তু এটা করছি না কেন ভাই? এটা করছি না কারণ হচ্ছে একটা, কারো কাছ থেকে ব্যবসা করে, ব্যবসা করছে হচ্ছে হালাল পথে চলার জন্য। এখন ব্যবসা করে যদি আমি আরেকজনের হাতে গালি খাই, তাহলে তো এই ব্যবসা করার ভাই কোনো মূল্য থাকে না। তো সেই ক্ষেত্রে আমাদের সুতায় ভাই কোনো মিক্স থাকে না কোনো সময়, 100% যেই সুতাটা দেখতেছেন এই সুতাটাই এক্স্যাক্টলি পাবেন, কোনো মিক্স নাই, কোনো কিছু নাই, একবার পিওর কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই দেখেন এটা আরেকটা কালার, কত সুন্দর কালারগুলো, স্কিন কালার, বুঝছেন? ফরম পার্ট যেটা, ব্যাক পার্ট ওইটা, কত নিখুঁতভাবে কাজ করে এগুলো দেখেন। আসলে ভাই এখানে কালেকশন আছে তো অনেক, এগুলো এত কিছু আসলে দেখানো সম্ভব না এক ভিডিওতে। এখানে দেখেন এই যে আছে ব্লিস্টার করা আছে, এটা 12 পিসের বান্ডিল, 15 পিসের বান্ডিল, সব সাইজ রেশিও কালার একবারে মিলানো প্রত্যেক।
প্রত্যেকটা প্রোডাক্টে 12 পিসের বান্ডিল হয়।
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার 4টা সাইজ, সেটা 12 পিসের বিলিস্টার আছে।
12 পিসের বান্ডিলে কয়টা করে কালার থাকে?
হ্যাঁ, এটা আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই, আসেন আমার সাথে। যে 12 পিসের বিলিস্টার গুলা, সেটা হচ্ছে 4টা সাইজ। হ্যাঁ, 2 2 3, এই যে এই একটা কালার, হ্যাঁ, এই একটা কালারের সাইজ হচ্ছে 2, 2 এক পিস, 4 এক পিস, 6 এক পিস, 8 এক পিস।
আচ্ছা আচ্ছা
এই কালার শেষ, 4টা শেষ এই কালারের।
আচ্ছা, ও চারটা কালারে কি চারটা সাইজ?
আবার যদি আমি এই কালারে আসি, 3টা কালারের 4টা সাইজ, মানে প্রতি কালারের 4টা করে সাইজ পাবে।
তিনটা কালারে চারটা সাইজ, চারটা করে সাইজ।
আবার এই কালার রেড কালারে যদি আসি, 2 এক পিস, 4 এক পিস, 6 এক পিস, 8 এক পিস।
অর্থাৎ আপনার এখানে সাইজের ভেরিয়েশন হলো তিনটা, চারটা, ও 2 4 6।
না, সাইজের ভেরিয়েশন হলো 4টা, 2 4 6 8, 4 সাইজের 4 পিস প্রতি কালারে। তা 3 3 4 কত 12, এই 12 পিসের হচ্ছে যে একটা বান্ডিল, একটা বিলিস্টার। মানে এক বিলিস্টার যদি কেউ নেয় সেক্ষেত্রে সব সাইজ পাবে।
আচ্ছা আচ্ছা, এটা ক্লিয়ার হলাম আমরা। তো এখন আর কি আইটেম দেখতে পাবো আপনার কাছে?
আমার এখানে আইটেম তো ভাই হিউজ পরিমাণ আইটেম আছে, সব বস্তায় ভরা। এই যে পিপিটির কালারের আসলে অভাব নেই, ডিজাইনেরও অভাব নেই।
দেখানো হয়েছে আমাদেরকে।
হ্যাঁ, পিপিটি দেখাইছি, জাস্ট কালারগুলো দেখাই, দেখেন আর অনেক কালার আছে পিপিটির, আর অনেক কালার আছে, কালারের অভাব নেই পিপিটির, ঠিক আছে।
আচ্ছা,
আর ডিজাইন তো ভাই অনেকগুলো আছে, অনেকগুলো আছে, মাল বস্তা ভরা ওইদিকে কমপ্লিট হচ্ছে, প্রতিদিন মাল আসে প্রতিদিন চলে যায়। তো এগুলো হচ্ছে পিপিডি, এই যে যেগুলো দেখাইলাম ওগুলো এসে ওইখানে রেডি হচ্ছে।
ওখানে দেখতে পাচ্ছি দেখানো হয়েছে। ও আচ্ছা আচ্ছা
আরও এইদিকে দেখেন এই যে ডিজাইনগুলো রাখা হয়েছে, এগুলো কিন্তু এখনো ব্লিস্টার করা হয় নাই, হ্যাঁ, প্যাকেজিং করে জাস্ট রাখা হয়েছে এই জায়গায়। এগুলো হচ্ছে প্রতিটা 12 পিসের করে বান্ডিল হবে এক একটা, একবারে সাইজ রেশিও করে মাল সাজায় রাখছি, জাস্ট ব্লিস্টারগুলো কমপ্লিট হবে এগুলো।
আচ্ছা, তো আপনি মূলত একটা মেসেজ দিতে চাচ্ছিলেন, আর যে আইটেমগুলো আপনি প্রতিনিয়ত তৈরি করতেছেন ওগুলোর আপডেট একটা দিয়ে দিচ্ছেন ব্যবসায়ীদের,
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে প্রতিদিন কিন্তু আমাদের মাল আসতেছে এবং চলে যাচ্ছে, মাল কিন্তু কোনো স্টকে জমা নাই। যদি প্রতিদিনের আপডেট কেউ প্রতিদিন জানতে চায় যে কি মাল আসছে এবং কোন মাল বের হয়ে যাইতেছে, সেই আপডেটটা জানার জন্য অবশ্যই আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে নক করতে হবে। একটা প্রোডাক্ট যদি আপনি কেনার ভিতরে লাভ করতে পারেন, সাপোজ এই প্রোডাক্টটার দাম হচ্ছে মার্কেটে হচ্ছে 20 টাকা, এই প্রোডাক্টটা আমার কাছ থেকে যদি আপনি নেন 10 টাকায় পারচেস করতে পারছেন, তাহলে কেনার ভিতরে কি, কেনার ভিতরে আপনার 10 টাকা প্রফিট। তো সেই ক্ষেত্রে যখন আপনি এই মালটা বিক্রি করবেন, খুচরা বিক্রি করবেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু যে কেনার ভিতরে প্রফিটটা করতেছেন, এটা কিন্তু আপনার এক্সট্রা থেকে যেতেছে। আর বিক্রি করে যে প্রফিটটা করবেন ওইটা হচ্ছে আলাদা, কিন্তু মাল কেনার ভিতরে হচ্ছে ভাই প্রফিট। কেনার ভিতরে যদি মাল প্রফিট করতে পারেন তাহলে আপনি 100% একজন প্রফিটেবল ব্যবসায়ী। আর যদি হ্যাঁ, এটা হচ্ছে আমার মেসেজ।
এটাই আপনার মেসেজ ছিল ব্যবসায়ীদের প্রতি,
আর যদি মনে করেন যে আমার থেকে মাল নিয়ে কেউ মনে করেন মার্কেটে যদি মাল সেল না করতে পারে, বলে যে ভাই বেশি হয়ে যাচ্ছে বা বেচতে পারে না, সেক্ষেত্রে ভাই সে মনে করি যে ব্যবসায়ী করতে পারবেন না এটা।
তাই?
কারণ আমি একটু কনফিডেন্স সহকারে আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে আমি যেই প্রাইজে এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে হ্যান্ড ওভার করবো, এই প্রাইজে আপনি সারা বাংলাদেশে এক পিস প্রোডাক্ট পাবেন না। কারণ আমরা নিজেরা তৈরি করি, নিজেরা সেল করি। একটা প্রোডাক্টে যদি মার্কেট থেকে নেন, তাদের চাহিদা থাকে যে আমরা সর্বনিম্ন 20 টাকা, 25 টাকা বা 30 টাকা প্রফিট করে প্রোডাক্টটা আমরা সেল করব। কিন্তু আমাদের টার্গেট থাকে যদি একটা প্রোডাক্টে আমাদের সব কস্টিং বাদ দিয়ে যদি 5 টাকা অলরেডি প্রফিট থাকে তাহলে আলহামদুলিল্লাহ ভাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।